হ্যাঁ দাদা আপনি ভালো আছেন তো হ্যাঁ দাদা আমাদের মুম্বাইতে একজন বলিউড অ্যাক্টার্স ও উনি কয়েক বছর ধরে মুম্বাইতে কয়েকটা সিনেমাতে কাজ করেছে তো তিনি আমাকে কয়েকদিন থেকে রিকোয়েস্ট করতেছিল যে ওনার খুব ইচ্ছে অ্যাসামিস সিনেমাতে কাজ করার তো হ্যাঁ আমার সঙ্গে মানে ওই ওনার ওই অ্যাক্টর্স কয়েকজনেরই আমার সঙ্গে একটু কথা সম্পর্ক আছে হুম তো আমাকে রিকোয়েস্ট করতেছিল যে তুমি তো আসামে থাকো তোমার কি কারো সঙ্গে পরিচিত আছে দাদা ইয়ে মানে ওই বলিউড অ্যাক্টার্স তিনি মুম্বাইতে কয়েকটা সিনেমাতে কাজ করেছে প্রায় বিশ পঁচিশ বছর পুরনো ওনার নাম হলো সন্দীপ বোস সন্দীপ বোস তিনি আমাকে রিকোয়েস্ট করতেছিল এস এম ইস সিনেমাতে কাম করার ওনার ইচ্ছে হ্যাঁ তো ওনাকে কি আপনার সঙ্গে আমি মানে একটু যোগাযোগ করাতে পারি

হ্যাঁ আমি গুয়াটি আসলে হ্যাঁ হ্যাঁ আর আমি দাদা আপনার আপনার আশীর্বাদে আপনার আশীর্বাদে বলবো আপনার আশীর্বাদে আমি কিন্তু গান লিখি কিন্তু দাদা ঠিক আছে ভালো হ্যাঁ আপনার আশীর্বাদে বলবো কারণ আপনার আপনাকে ছোটবেলার থেকে আপনার সবচেয়ে ফেভারিট গানটা হলো আমার পাখি পাখি গানটা আচ্ছা হ্যাঁ আমার সবচেয়ে মানে সবচেয়ে মানে বেশি প্রিয় গান পাখি পাখি গানটা দাদা আমি ওনাকে তাহলে আপনার নাম্বারটা স্যান্ড করে দেবো দাদা হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ দাদা আমার নমস্কার গ্রহণ করছেন তো দাদা আচ্ছা ঠিক আছে দাদা ঠিক আছে রাখলাম দাদা তাহলে হ্যাঁ রাখলাম হ্যাঁ হ্যাঁ